শীতকাল হচ্ছে নানান রকম সবজির সমাহার। আজকে আমি এখানে পাতাকপি দিয়ে পকোড়া বানাবো। পাতাকপির সাথে আরও কিছু সবজি কেটে নিয়েছি। পাতাকপি আলুগুলো আমি এখানে কুচি করে নিয়েছি। সাথে দিচ্ছি গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। আপনারা চাইলে এখানে শিম এবং অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমার কাছে এই পাতাকপির পকোড়াটাই অনেক ভালো লাগে। অনেকে নুডলসের পকোড়া বানায়, নুডলসের পকোড়াটাও অনেক ভালো লাগে, বা ফুলকপির অনেকে অনেকভাবেই বানায়। আমার কাছে এই সবজিরটাই অনেক ভালো লাগে। তো এই পকোড়াটা বানানোর জন্য এখানে সব ধরনের সবজি কেটে নিয়েছি, ওগুলাই দিয়ে দিলাম। সাথে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ আর দিচ্ছি একটু আদা রসুন বাটা। তারপর আমি এখানে আবার একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা দিলে খেতে আরও ভালো লাগে, ক্রিস্পি হয়। তো এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, সাথে দিচ্ছি একটু ময়দা দিয়ে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। সাথে দিচ্ছি আবার বিট লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে। সবগুলো উপকরণ এখন একসাথে ভালো করে আমি মেখে নিব। এখানে আপনারা যদি মনে করেন যে পানির প্রয়োজন আছে তাহলে পানি দিবেন, আর যদি মনে করেন যে না সবজি থেকেই পানি বের হবে আর ডিমের পানি ওটা দিয়েই হয়ে যাবে, তাহলে আর পানি অ্যাড করার প্রয়োজন নেই। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, মেখে নিয়েছি এভাবে এমনটা হয়েছে। তো এবার এগুলা চাইলে আপনারা হাতের সাহায্যে চুলায় বসিয়ে দিতে পারেন তেলে, বা এখানে চামচ দিয়েও দিতে পারেন। দেখুন এই পর্যায়ে আমি এখন চলে যাব চুলায়। দেখুন কেমন হয়েছে আমার ব্যাটারটা। এখন চুলায় চলে যাব। চুলায় বসিয়ে দিয়েছি ফ্যান, ফ্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। এই তো তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে একটা একটা করে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হয় দেখা যাবে ভিতরে সবজিগুলা সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলে দেখতে অনেক সুন্দর দেখাবে। এভাবে করে আমি সবগুলা বড়াই ভেজে নিব। দেখুন ছোট ছোট করে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বড় করে দিলে হতেও অনেকটাই লেট হয়। আমি মাটির চুলায় করতেছি, তাই জন্য মাটির চুলায়ও আমি আগুনটা ওইভাবেই দিছি। তো আপনারা গ্যাসের চুলায় যদি করেন তাহলে আঁচটা কমিয়ে দিবেন, এতে করে আপনার পকোড়াটা দেখতেও খুব সুন্দর হবে, পুড়ে যাবে না। তো দেখুন এই যে আমার পকোড়াটা কেমন দেখাচ্ছে। আমি এই পর্যায়ে এভাবে করেই তুলে নিব, এভাবে তুলে নিব। এভাবে করে আমি সবগুলা পকোড়াই ভেজে নিব। এখানে আমি অনেকগুলা বানাইছি, বসে বসে বানাইতেছিলাম আর খাচ্ছিলাম, সত্যি অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, ঝটপট এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। কম বেশি সবার ঘরে এই শীতকালীন সবজিগুলো থাকে, যে কোনো মুহূর্তে এইগুলো বানাই খাওয়া যায়। বিকেলবেলা চায়ের সাথে সত্যি অনেক ভালো যায়। তো আমার পকোড়াগুলোর ফাইনাল লুক এই তো।